আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। কেমন আছেন সবাই? আমি সিয়াম আহমেদ। আজকে আমি আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে আসলাম। আর ভিডিওটা হচ্ছে, যেহেতু বর্ষাকাল এসে পড়ছে, আর এই বর্ষাকালে আমাদের কি কি ক্ষতি হচ্ছে, তাই আপনাদের সামনে আজ এই ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। তাহলে আসেন, চলুন দেখা যাক।
এখানে যে জমিটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমাদের। এখানে কয়েক বিঘা জমি আছে, আর এই জমিতে আমরা নেপিয়ার ঘাস লাগিয়েছিলাম। একবার কাটার পর আবার এই জমিতে এগুলো উৎপাদন হয়েছে, কিন্তু এবার সব কাটতে পারবো কিনা জানি না, যেহেতু বর্ষাকাল এসে পড়ছে। আর এই ঘাসগুলো আমাদের ছাগল ও গরুদেরকে খাওয়ানো হয়। এখনও বর্ষায় পুরো পানি আসেনি, কিন্তু কয়েকদিনের মধ্যেই এসে পড়বে। তাই আমরা এই ঘাসগুলি অতি তাড়াতাড়ি কাটার চেষ্টা করছি।
তো যাই হোক, এখন আমরা আরেকটা জমিতে যাচ্ছি। তাহলে আসেন, সেটা দেখা যাক কি অবস্থা। আর এই জমিতে যা দেখতে পারছেন, পুরো অর্ধেক পানি আইসা পড়ছে। আর এখানকার গাছগুলো ছোট ছোট, আর এই গাছগুলো ছাগল খেতে খুব পছন্দ করে। আর এখানে বেশিরভাগ এলেঞ্চে শাক। আর এই গাছগুলোকে আমরা সার দিয়ে তাজা করে রেখেছিলাম, তাজাই আছে, কিন্তু বর্ষা এসে পড়ছে, তাই এগুলো আমরা 2-3 দিনের মধ্যে কেটে শেষ করে দিব, আর না হয় এগুলো পানিতে ডুবে পচে যাবে। আর এই বর্ষাকালে বৃষ্টিও হয় অনেক, আর এই বৃষ্টির কারণে আমাদের গাছ কাটাও খুব কষ্ট হয়ে যাচ্ছে।
এই পুকুরের মধ্যে আমার অনেক স্মৃতি আছে। এখানে আমি ছোটবেলা গোসল করতাম, খুব মজা করতাম। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।